ব্যবসায়ীরা টাকা লুট, স্থানীয় যুবক বাধা দেওয়ায় গুলি, গুলিবিদ্ধ যুবকের মৃত্যু। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত পানাকুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধারাপাড়ায় মুরগি ব্যবসায়ী শঙ্কর ধারা কর্মচারী দেবাশিস প্রামাণিক টাকা নিয়ে আসে ব্যবসায়ীরা বাড়িতে। রাত্রি 9:30টার সময় ঠিক ব্যবসায়ীর বাড়ির কাছে থাকা কলাবাগান থেকে চার দুষ্কৃতী এসে প্রথমে গুলি চালায়, এরপর গালিগালাজ করে ও মারধর করে টাকা লুট করে পালিয়ে যাওয়ার সময় চিৎকার চেঁচামেচিতে ছুটে আসে স্থানীয় মানুষজন। তার মধ্যে ছিল গোবিন্দ পাঁজা নামের ব্যক্তি। সে দুষ্কৃতীদের পেছনে ধাওয়া করে, দুষ্কৃতীদের গাড়ি বাইক ধরে ফেলে, দুষ্কৃতীরা গুলি চালায়, গুলিবিদ্ধ হয় গোবিন্দ পাঁজা। স্থানীয় মানুষজন উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির পরিবার সহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, যে চারজন দুষ্কৃতী দুটি বাইকে করে আসে মুখ ঢাকা অবস্থায়, যেটি জানা গিয়েছে যে এর আগে ব্যবসায়ী শঙ্কর ধারার সঙ্গে টাকা লুটপাট ও সোনার গহনা ছিনতাইয়ের ঘটনা ঘটে। প্রশ্নচিহ্ন যে ঘটনাস্থল থেকে পুলিশ ফাঁড়ির দূরত্ব পায়ে হেঁটে 5 মিনিটের।
ব্যাস, ওই গাড়ি লাগিয়ে দিয়েছে। না, ওই বাইক পড়ে গিয়ে লাইটটা ওই দিকে হয়ে গেছে।
একজন ছুটলো, এই দুজন যাচ্ছে, আর তিনজন।
এই একটা ছুটে চলে গেল। এই এটা ডেভিড, এর ভিতরেই ছিল।
তাহলে আমি ওই 9:15-তে আমি বাড়ি ঢুকেছি। ঢোকার পরে আমার ছেলেটা কালেকশন থেকে আসে, আসার পরে হরেন মারে, যেমন প্রতিদিনই যেমন আসে সেরকম এসে হরেন মারলে ওপর থেকে আমরা ব্যাগ তুলে দিই, ও ব্যাগ দিয়ে দেয়। এবার হঠাৎ দেখি না আমার মেয়ে বার হয়, আমার বউ বার হয়। আমার মেয়ে বার হয়েছে, গিয়ে দেখে না দুটো ছেলে কলা বাগান থেকে ছুটে এসে ওরা প্রথমে বলছে এখান থেকে ছেলে দাঁড়া বলে ওকে দাঁড় করিয়েছে। দাঁড়
মানে আপনার যে লেবার
যে কালেকশন করে আনছিল, হ্যাঁ, ওর নাম দেবাশিস প্রামাণিক।
কর্মচারী, নাম কি?
ও বলে এখান থেকে দাঁড়া বলে ওরা দুজন কিন্তু ছুটে এসে ওকে মারধর আরম্ভ করে। ব্যাগটা দিতে টানা হাজরা করছিল, ও দিতে চায়নি, তখনই ও ফায়ার করে। আর তার মধ্যে আমার মেয়ে বলছে, বাবা দেবাকাকে মারধর করছে, বন্দুক হয়েছে। তারপরে আমি বলতে ঘরটার দরজাটা বন্ধ করে দেয়। যে আমি এবার হাঁটাদিন জানলাটা খুলে দেখছি ওকে মারধর করছে, এ করছে। তারপরে ও ওপরে বসেছিল, ওরা ব্যাগটা নিয়ে পালিয়ে যায় ওরা।
কারা পালিয়ে যায়?
দুষ্কৃতীরা, ছিনতাইকারীরা ওর কাছে ব্যাগটা নিয়ে পালিয়ে যায়।
যখন মারধর করে বা এ করে, আপনি কি থানায় বা কাউকে জানিয়েছেন বিষয়টা নাকি?
না না না, তখন তো আমার ভয় হয়ে গেছে, গুলি চালানো এখানে চালিয়েছে তখন আমার ভয় হয়ে গেছে।
শূন্য গুলি চালিয়েছে না লোক?
পায়ে হেঁটে গেলে 10 মিনিট, এই 5 মিনিট, আর বাইকে গেলে 1 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট। তা কি বলবেন, ব্যবসায়ী হিসাবে কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
ব্যবসা তো আমার মানে তো আমাদের তো খুব অসুবিধা হচ্ছে ব্যবসা, ভয় ভয় মানে ব্যবসা করছি, ঠিক মতো তো রাতে চলা অসম্ভব হয়ে যাচ্ছে, মনের মধ্যে সবসময় ভয় ভয়, কোন মুহূর্তে কী হবে। এটা তো অনেকবার মানে থানায় আমাদের ক্যাম্পে কমপ্লেন করা আছে যে যেন কি ঠিকঠাক করা হয়, যেন ডিউটি করে, কিন্তু ওদের মানে ঠিকই নেই, পরিষেবাটা ঠিক নেই। পরিষেবা ঠিক থাকলে তাহলে এরকম দুবারা দুবারা হতো না।
এই গোবিন্দ পাঁজার যে ঘটনাটা ঘটেছে এটা ঘটতো না।
না, এর আগের বারে যখন হয়েছে সেই হিসাবে কিন্তু প্রশাসন কোনো মাথা নেয়নি।
ওদিকটা রেডি হয়ে গেলে আমায় ফোন করবে।
হুম। আপনার নাম?
আজকে যদি আমার নাম সাত্তার শেখ,
আচ্ছা, এই যে
এই জায়গাটার নাম?
এটা পানাকুয়া চিপিপাড়া, এটা আমার বিজনেস শেখ এন্টারপ্রাইজ।
আপনারা এখানে ব্যবসা করছেন, আমি বলছি এখানে ব্যবসা করছেন, মানে কতটা আতঙ্কে ব্যবসা করতে হচ্ছে? পুলিশ
ভয় ভয় মানে কি বলুন তো, সন্ধ্যা হলে মানে আমি সন্ধ্যা দেখি আমি দিন রাতই মানে ভয় ভয় চলি, মানে এখন যা পজিশন এই মাস ছয়েকের মতো এটাই চলছে, কন্টিনিউ এইভাবেই আমার।
কন্টিনিউ এরকম।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.